ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। গত ক্লাস পর্যন্ত আমরা ভেক্টরের জ্যামিতিক প্রমাণ সংক্রান্ত বেশ কয়েকটি ম্যাথ সলভ করেছিলাম। আজকে হচ্ছে তারই ধারাবাহিকতায় আরেকটি ম্যাথ বোর্ডে লিখে রেখেছি, এই ম্যাথটা আমরা সলভ করব। তো প্রথমেই আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। আমাদেরকে বলছে যে ABC ত্রিভুজের BC CA AB বাহুর মধ্যবিন্দু DEF, প্রমাণ করতে হবে AD BE এবং CF সমান সমান হচ্ছে 0। তো সর্বপ্রথম হচ্ছে আমরা এই চিত্রটা অঙ্কন করার চেষ্টা করছি, যে আমরা যদি চিত্রটা ভালোভাবে অঙ্কন করি, আমাদের বলছে যে ABC ত্রিভুজ, তাহলে ABC ত্রিভুজের BC এর মধ্যবিন্দু হচ্ছে D, BC এর মধ্যবিন্দু হচ্ছে D। তারপর বলছে যে CA এবং C এবং A এর মধ্যবিন্দু হচ্ছে কি E। তারপর বলছে আমাদের AB বাহুর মধ্যবিন্দু হচ্ছে কি F, AB বাহুর মধ্যবিন্দু F। আমাদের মোটামুটি প্রশ্নে যা ছিল তা কিন্তু আমরা অলরেডি এঁকে ফেলেছি। এখন আমাদেরকে প্রমাণ করার সুবিধার্থে এ থেকে ডি পর্যন্ত একটা রেখা অঙ্কন করব, তারপর বি থেকে ই পর্যন্ত একটা রেখা অঙ্কন করব, তারপর এফ থেকে সি পর্যন্ত একটা রেখা অঙ্কন করব। তো তারপর হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে বলছে যে এডি, বিই এবং সিএফ। দেখো এডি এর কিন্তু একটা ভেক্টর চিহ্নটা দেওয়া আছে, তার মানে কি এ থেকে ডি এর দিকে একটা কি হবে, ভেক্টর চিহ্ন হবে। আবার বিই এই দিকে কিন্তু আমাদেরকে একটা ভেক্টর চিহ্নটা দেওয়া আছে। তারপর হচ্ছে কি সিএফ, সি থেকে এফ এর দিকে হচ্ছে কি আমাদের ভেক্টর চিহ্নটা দেওয়া আছে। এইবার আমাদেরকে যে বিষয়টা প্রমাণ করতে বলছে সেটা যদি আমরা প্রমাণ করতে চাই, তাহলে হচ্ছে আমাদের এডি রিলেটেড একটা ত্রিভুজ কি করতে হবে, ত্রিভুজ ধরে আমাদেরকে ত্রিভুজ বিধিটা খাটাতে হবে। দেখো এডি আছে, তাহলে আমরা যদি বি বাহুটা নিয়ে কাজ করি, অর্থাৎ ABD ত্রিভুজে, তাহলে কিন্তু আমরা এখানে একটা ত্রিভুজ বিধি খাটাতে পারব। তাহলে আমরা সর্বপ্রথম ABD ত্রিভুজে ত্রিভুজ বিধিতে খাটাই, আমাদের কি আসবে, ABD ত্রিভুজ হতে, ABD ত্রিভুজ হতে আমরা কি লিখতে পারি বলো তো ভাইয়া? আমরা লিখতে পারি হচ্ছে AB, অর্থাৎ আমরা প্রমাণের সুবিধার্থে এ থেকে বি এর দিকে একটা ভেক্টর চিহ্নটা দিতে পারি। তাহলে কি লিখবো, AB plus হচ্ছে কি বি থেকে ডি এর দিকে একটা ভেক্টর চিহ্ন দিলাম, AB BD সমান সমান কি হবে আমাদের AD। এইটা হচ্ছে আমরা রেখে দিব। তো এখন দেখো বিডি কে কিন্তু আমরা হাফ অফ বিসি এই আকারে লিখতে পারি, কারণ হচ্ছে ডি হচ্ছে মধ্যবিন্দু, আর যখন ডি মধ্যবিন্দু হয় বিডি আর ডিসি দুইটা সমান, আর দুইটা যখন সমান হবে তাহলে বিসিএ এইটা সমান সমান হাফ বিডি অথবা কি হাফ ডিসি লিখতে পারি। তো যেহেতু এখানে বিডি আছে, তো আমরা কি ইচ্ছা করলে হাফ বিসি এখানে লিখতে পারবো। তাহলে এবি প্লাস হাফ বিসি এইটা হচ্ছে কি করতে পারলাম, লিখতে পারলাম is equal to কি এডি। এইটিকে আমরা হচ্ছে কি এক নাম্বার দিলাম।
তো আমাদের প্রথম যেটা ছিল এডি রিলেটেড, দেখো এডি এর মান কিন্তু অলরেডি বের করে ফেলছি, এডি চলে আসছে। এইবার হচ্ছে আমাদেরকে বিই সংক্রান্ত কোনো একটা ত্রিভুজ ধরে সেইটাকে আমরা ত্রিভুজ বিধি খাটাবো। দেখো বিই ত্রিভুজ আমাদেরকে এখানে আছে, অলরেডি এ থেকে বি এর দিকে একটা ভেক্টর চিহ্ন আছে, আবার বি থেকে ই এর দিকে একটা ভেক্টর চিহ্নটা আছে। তার লব্ধিটা কি হবে? এই। তাহলে এ বি ই ত্রিভুজে আমরা এবার হচ্ছে ত্রিভুজ বিধিটা খাটাবো। তাহলে একটু খাটাই, এ বি ই ত্রিভুজে আমরা কি লিখতে পারবো ভাইয়া? একটু লক্ষ্য করো যে A B plus BE is equal to কি এই, এটা কিন্তু আমরা লিখতে পারবো, তাই না? এখন আমরা কিন্তু দেখো ভাইয়া আমাদেরকে এটা হচ্ছে লব্ধি, আমাদেরকে বের করতে হবে কি বিই। দেখো আমাদেরকে বি সমান সমান বের করতে হবে, তাহলে আমরা কি এগুলো অবশ্যই ভেক্টর চিহ্ন হবে। তাহলে বিই সমান সমান কি লিখতে পারি? এই ভেক্টর মাইনাস হচ্ছে কি বি রাখলাম, তাহলে এ বি এই পাশে যোগ আকার আছে, তাহলে অবশ্যই এই পাশে কি হবে? বিয়োগ আকার হবে এ বি। এটা কি আমাদের 2 নাম্বার। আচ্ছা তার আগে একটু কাজ করে নিই। দেখো এ কে কিন্তু কি লিখতে পারি? হাফ অফ এসি লিখতে পারি। অর্থাৎ এটা যদি একটু এই পাশে লিখি তাহলে আমাদের কি আসতেছে ভাইয়া? বিই ভেক্টর সমান সমান, দেখো এ ই কে কিন্তু কি লিখতে পারি? হাফ এসি লিখতে পারছি, আর এখানে কি ছিল? Minus AB. তো এইটাকে হচ্ছে আমরা 2 নাম্বার দিলাম। এবার দেখো আমাদের কিন্তু এডি নিয়ে কাজ শেষ, বিই নিয়ে কাজ শেষ, এইবার হচ্ছে আমরা সিএফ নিয়ে কাজ করব। দেখো এ থেকে যদি আমরা সি এর দিকে আসি তাহলে কি হবে বলো তো? AC plus CF AC করলে কি হয়? এএফ, এটা কিন্তু লব্ধি। তাহলে এখানে কোন ত্রিভুজ নিয়ে আমরা কাজ করব? যেহেতু সিএফ প্রমাণ করতে হবে, সিএফ রিলেটেড কোন ত্রিভুজ আছে? এসিএফ। তাহলে কি লিখবো আমরা? এসিএফ ত্রিভুজ হতে, এসিএফ ত্রিভুজ হতে আমরা কি লিখতে পারি ভাইয়া বলো তো? AC plus CF, AC plus CF is equal to কি? এএফ। তো আমাদের লাগবে হচ্ছে শুধুমাত্র সিএফ, তো সিএফ রেখে অপর পাশে সবগুলোকে পার করে দিই, এএফ মাইনাস হচ্ছে কি এসি। তো দেখো এএফ কে কিন্তু হাফ অফ এবি লিখতে পারি, হাফ এবি এইটা হচ্ছে কি করতে পারি? লিখতে পারি, আর মাইনাস কি ছিল? এসি। এইটা হচ্ছে আমরা 3 নাম্বার দিই। দেখো এইবার আমাদের এডি ছিল, এডি যোগ করতে হবে, এডি পেয়েছি, আবার বিই যোগ করতে হবে, বিই পেয়েছি, আবার সিএফ যোগ করতে হবে, সিএফ পেয়েছি। এবার তাহলে আমরা 1 2 3 এই তিনটা হচ্ছে কি করে দিই? যোগ করে দিই, 1 2 3 যোগ করে পাই। তাহলে কি যোগ করে পাচ্ছি আমরা? এডি plus BE plus হচ্ছে কি সিএফ। আমরা যদি লিখি তাহলে কি হবে বলো? এডি সমান সমান পেয়েছিলাম হচ্ছে AB plus half BC, half BC. তারপর বিই পাইছিলাম কি হাফ এসি মাইনাস হচ্ছে এবি, আর সিএফ সমান সমান পাইছিলাম হচ্ছে কি এএফ মাইনাস, আচ্ছা এ পাইছিলাম, এফ কে পরিবর্তে থেকে কি লিখছিলাম হাফ এবি, আর পাইছিলাম হচ্ছে কি মাইনাস এসি। এখন একটু দেখো যে এবি এখানে আছে পজিটিভ, এখানে আছে কি নেগেটিভ, তাহলে দুইটা কি হয়ে যাবে? কেটে যাবে। তাহলে পড়ে থাকবে কি half BC plus half AC minus হচ্ছে কি এসি। তো আমরা ইচ্ছা করলে এইটাকে কিন্তু সামনে, এটা কিন্তু পিছনে লিখতে পারি। তো উভয়ের মধ্যে হাফ কমন আছে, একটু আমরা আগে পিছিয়ে লিখলাম যে হচ্ছে কি, আচ্ছা এখানে ছিল হচ্ছে আমাদের হাফ এসি ছিল, আমাদের একটা অংশ বাদ পড়ে গেছে, সেটা কি হাফ এবি, এটা হচ্ছে আমাদের বাদ পড়ে গেছে। তো হাফ এবি কে যদি আমরা এখানে লিখি, আর এখানে কি ছিল বিসি, এইটা ছিল আমাদের। আর দেখো এখানে হাফ এসি মাইনাস কি শুধুমাত্র এসি, এই দুইটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কি আসবে আমাদের মাইনাস এসি কে হাফ এসি আসবে, মাইনাস হাফ এসি আসবে। অর্থাৎ এ মাইনাস এসি থেকে যদি প্লাস এসি বিয়োগ করি তাহলে কি আসবে মাইনাস হাফ এসি। এইবার একটু দেখো তো ভাইয়া, এবি প্লাস বিসি সমান সমান কি লেখা যায়? একটু বড় ত্রিভুজের ক্ষেত্রে একটু চিন্তা করো, এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে যদি চিন্তা করো তাহলে কি আসতেছে ভাইয়া? দেখো আমরা যদি লিখি এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো? এ বি প্লাস বিসি সমান সমান কি লব্ধি কি হবে এসি না? অর্থাৎ AB plus BC is equal to কি হবে এসি। তাহলে এবি প্লাস বিসি এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো এসি। তাহলে হাফ এসি মাইনাস কি ছিল হাফ এসি। তাহলে একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা থেকে আরেকটা বিয়োগ করলে কি হবে শূন্য। আশা করি বুঝছো। এইটা কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলছিল। আবার তোমাদেরকে একটু যদি রিভিউ করে দিই যে আমাদেরকে প্রমাণ করতে হবে কি এডি প্লাস বিই এবং সি এফ সমান সমান শূন্য। তো প্রথম কাজ হচ্ছে এডি রিলেটেড যে কোনো একটা ত্রিভুজ নিয়ে ত্রিভুজ বিধিটা খাটাবো। ত্রিভুজ বিধি খেটে আমরা এডি সমান সমান এটা একটা মান পাইছি। তারপর হচ্ছে বিই রিলেটেড একটা ত্রিভুজ নিব, বিই রিলেটেড ত্রিভুজ নিয়ে আমরা একটা মান পেয়েছি। আবার কি সিএফ রিলেটেড নিয়ে আমরা একটা কি পাইছি মান পাইছি। তারপর তিনটা জাস্ট যোগ করে দিছি, তিনটা যোগ করে দিয়ে আমাদের শূন্য আসছে। আর এটাই হচ্ছে কি আমাদেরকে প্রমাণ করতে বলছিল। আশা করি বুঝছো।
এইবার হচ্ছে আমাদের পরে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, বোর্ডে লিখে রেখেছি। আমাদেরকে বলছে ত্রিভুজের এক বাহুর মধ্যবিন্দু থেকে অঙ্কিত অপর বাহুর সমান্তরাল রেখা তৃতীয় বাহুর মধ্যবিন্দুগামী। অর্থাৎ এখানে বাংলা লেখা আছে, দেখে হয়তো আমরা বুঝতে পারছি না, বাট চিত্র যদি একটু আমরা আঁকানোর চেষ্টা করি তাহলে খুব সহজে বুঝতে পারবো। আমাদেরকে বলছে যে ত্রিভুজের দেখো প্রথমে হচ্ছে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজটা অঙ্কন করছি। এইবার আমাদেরকে বলছে যে এক বাহুর মধ্যবিন্দু থেকে অঙ্কিত অপর বাহুর সমান্তরাল, তাহলে যে কোনো একটা বাহু আগে আমরা কল্পনা করছি। আচ্ছা, এইটার হচ্ছে আমরা ত্রিভুজটাকে আগে আইডেন্টিফাই করি, ABC, এটা হচ্ছে ডি, এইটা হচ্ছে ই। তাহলে দেখো প্রথম বলছে এক বাহুর মধ্যবিন্দু থেকে, মনে করলাম এটা হচ্ছে এবি বাহুর মধ্যবিন্দু থেকে সমান্তরাল অপর বাহুর সমান্তরাল, অপর বাহুটা কোনটা ধরলাম হচ্ছে বিসি হচ্ছে কি আমার অপর বাহু। তাহলে এই অপর বাহুর সমান্তরালে আমাদের একটা হচ্ছে রেখা, সেটা হচ্ছে কি ডিই বরাবর। বলছে দেখো এখন কিন্তু দুইটা বাহু নিয়ে আমাদের কাজ শেষ। যে প্রথম বলছিল যে ত্রিভুজের একটা বাহুর মধ্যবিন্দু থেকে অপর বাহুর সমান্তরালে যে আমরা একটা রেখা অঙ্কন করছি সেইটা হচ্ছে তৃতীয় রেখা, অর্থাৎ 3 নাম্বার রেখা হচ্ছে এইটা, বলছে মধ্যবিন্দুগামী, অর্থাৎ এইটা হচ্ছে কি আমাদের এসি বাহুর মধ্যবিন্দু। আমাদেরকে প্রমাণ করতে হবে কি যে এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই, মধ্যবিন্দু ই। এটা কিন্তু আমরা দেখে বুঝতে পারছি, বাট এইটাই আমাকে প্রমাণ করতে হবে। তাহলে এইটা আমরা কিভাবে প্রমাণ করব? প্রথমত বিষয় হচ্ছে যেহেতু ই বিন্দুটা আমরা সরাসরি বলতে পারছি না যে এইটা মধ্যবিন্দু, তাহলে যে কোনো একটা বাহু আমরা যে কোনো একটা পয়েন্ট আমরা ধরে নিয়ে একটা রেখা অঙ্কন করে বলবো যে সেইটা হচ্ছে কি আমার বিসি এর সমান্তরাল, এইটা আমরা বলতে চাই। তাহলে এই বিন্দুটাকে ধরো আমরা জি দেওয়া ইয়ে করলাম, প্রকাশ করলাম। তাহলে ডি থেকে জি এর দিকে আমরা একটা হচ্ছে কি দিলাম, রেখা অঙ্কন করলাম। এইবার আমাদেরকে এই দুইটা একটু সমান্তরাল আমরা প্রমাণ করতে চাই। তাহলে আমরা বি থেকে সি এর দিকে একটা ভেক্টর অঙ্কন করি এবং ডি থেকে জি এর দিকে একটা ভেক্টর অঙ্কন করি। তাহলে প্রথমেই দেখো ডিজি রিলেটেড একটা আমরা ত্রিভুজ নিয়ে ত্রিভুজ সূত্রটা খাটাতে চাই। তাহলে এখানে আমরা এডিজি ত্রিভুজ নিয়ে ত্রিভুজ বিধিটা অ্যাপ্লাই করি। এডিজি ত্রিভুজ হতে আমরা কি লিখতে পারি, আমরা ডিজি ধরলাম হচ্ছে কি আমাদের লব্ধি, ডিজি হচ্ছে আমাদের লব্ধি। তাহলে এখানে হচ্ছে কি হবে ভেক্টর, যেহেতু এই ক্রমে আমাদের লব্ধি তাহলে বিপরীত ক্রমে হবে কি আমাদের ভেক্টর, অর্থাৎ ডিএ ভেক্টর প্লাস হচ্ছে কি এজি ভেক্টর। এইটা হচ্ছে আমাদের কি ভেক্টর, আর হচ্ছে ডিজি হচ্ছে কি আমাদের লব্ধি। প্রমাণ করতে হবে কি বিসি এর সমান্তরাল। তাহলে বিসি রিলেটেড আমরা আরেকটা ত্রিভুজ মানে ধরে নিয়ে আমরা হচ্ছে কি ত্রিভুজ বিধিটা খাটাতে চাই। তাহলে পুরো ত্রিভুজটা নিয়ে আমরা এবার কাজ করি, অর্থাৎ এ বি সি হতে আমরা বিসিকে ধরলাম হচ্ছে কি এইটা আমাদের লব্ধি, আর এইটা যদি লব্ধি হয় তাহলে আমাদের ভেক্টর কি কি হবে? দেখো বি থেকে এ এর দিকে বি এ প্লাস হচ্ছে কি এসি, এই দুইটা হচ্ছে আমাদের লব্ধি। এখন আমরা দেখো এই বিসি যেটা আছে বিসিকে রাখলাম, বি এ কে কিভাবে লিখতে চাই, যেহেতু বি এর মধ্যবিন্দু হচ্ছে ডি, তাহলে আমরা এটাকে কি বলতে পারি, বি এ সমান সমান কি এডি বলতে পারি অথবা বিডি বলতে পারি, যে কোনো কিছু কিন্তু আমরা বলতে পারি, তাই না? তো আমরা বি এর পরিবর্তে 2DA লিখতে পারি, যেহেতু মধ্যবিন্দু হচ্ছে কি ডি। প্লাস এসিকেও কি আমরা লিখতে পারি, যেহেতু এর মধ্যবিন্দু আমরা ধরে নিয়েছিলাম কি, এর মধ্যবিন্দু ধরে নিয়েছিলাম জি, এটা কিন্তু আমরা ধরে নিয়েছিলাম যে ধরা বিন্দু মানে ধরেছিলাম যেটা আমরা ধরে নিয়েছিলাম। তাহলে জি যদি মধ্যবিন্দু হয় তাহলে আমাদের কি হবে বলো তো ভাইয়া, এজি, 2AG হচ্ছে কি আমাদের এসি এর সমান। তাহলে এখান থেকে কি আমরা 2DA plus AG লিখতে পারি? হ্যাঁ ভাই অবশ্যই পারি। তাহলে দেখো তো ডিএ প্লাস হচ্ছে কি এজি, এইটা সমান সমান কি ছিল ডিজি, তাহলে এখানে কি হবে 2DG। দেখো তো ভাইয়া সর্বসাকুল্যে আমাদের কি আসলো যে বিসি is equal to কি 2DG, এইটা কিন্তু আমাদের চলে আসছে। দুইটা এখন কিন্তু সমান ভেক্টর হয়ে গেছে। তো আমাদের এইটা তাহলে যদি সমান ভেক্টর হয় তাহলে আমরা কিন্তু একটা কথা জানি, সেটা হচ্ছে যে সমান ভেক্টর হওয়ার শর্তটা ছিল হয় তারা একই ধারক রেখা হবে অথবা তারা সমান্তরাল হবে। আমরা এই চিত্রতে দেখতে পাচ্ছি যে এই দুইটা বিসি এবং ডিজি এই দুইটা কিন্তু একই ধারক রেখায় নয়, অর্থাৎ এই দুটো কি হবে সমান্তরাল। তাহলে আমরা একটু লিখি, যেহেতু বিসি এবং 2DG সমান ভেক্টর, আর সমান ভেক্টর হওয়ার শর্ত হচ্ছে, আর সমান ভেক্টর হতে হলে অবশ্যই সমান ভেক্টর হতে হলে অবশ্যই হয় একই ধারক রেখা হবে, ধারক রেখা হবে অথবা সমান্তরাল হবে, সমান্তরাল হবে। চিত্র হতে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, চিত্র হতে দেখতে পাচ্ছি বিসি এবং ডিজি একই ধারক রেখায় অন্তর্ভুক্ত নয়, একই ধারক রেখার অন্তর্ভুক্ত নয়, অন্তর্ভুক্ত নয়। তাই বিসি এবং ডিজি সমান্তরাল। অর্থাৎ আমরা কি লিখতে পারি? বিসি সমান্তরাল কি ডিজি, এটা কি লিখতে পারি আমরা? লিখতে পারি, যেহেতু এই দুইটা আমাদের সমান ভেক্টর হয়েছিল। আর দুইটা যদি সমান ভেক্টর হয়, হয় একই ধারক রেখায় হতে হবে অথবা ধারক রেখাগুলো কি হতে হবে? সমান্তরাল হতে হবে। যেহেতু চিত্রতে আমরা দেখতে পাচ্ছি যে ডিজি এবং বিসি একই ধারক রেখা নয়, অর্থাৎ এই দুইটা অবশ্যই কি সমান্তরাল। এখন আমাদের কিন্তু প্রথমে বলছিল যে প্রথম যে বাহু নিব সেই বাহুর বিপরীতে সেই বাহুর হচ্ছে অপর বিন্দুর সমান্তরালে যে কোনো একটা বাহু নিতে হবে, সেটা ছিল আমাদের কি ডিই। অর্থাৎ এখানে কিন্তু আমাদের প্রথমেই বলছিল কি বিসি সমান্তরাল কি ডিই, এটা কিন্তু আমাদেরকে প্রথমেই বলছিল, তাই না? যেটা প্রশ্নে বলা আছে। কিন্তু আমরা প্রমাণ করতে পারলাম কি যে বিসি সমান্তরাল কি ডিজি। দেখো এখানেও বিসি আছে, এখানেও হচ্ছে কি বিসি আছে, তাহলে কি আমরা এভাবে লিখতে পারবো বিসি ভেক্টর সমান্তরাল ডিজি ভেক্টর সমান্তরাল কি ডিই ভেক্টর, এটা কিন্তু আমরা লিখতে পারি, তাই না? আমরা কিন্তু এই জি বিন্দুটা ধরে নিছিলাম। এখন আমাদের কথা হচ্ছে যে এইটুকু আমরা মিশিয়ে দিচ্ছি যে বি বিন্দু হতে, ঠিক আছে, যেহেতু ই বিন্দু, যেহেতু ডি বিন্দু, যেহেতু ডি বিন্দু হতে বিসি এর, ডি বিন্দু হতে বিসি এর সমান্তরাল রেখা, সমান্তরাল রেখা একের অধিক হওয়া সম্ভব নয়, একের অধিক হওয়া সম্ভব নয়, হওয়া সম্ভব না, সম্ভব নয়। তাই ই এবং জি একই বিন্দু, তাই আমরা বলতে পারি, তাই আমরা বলতে পারি এসি এর মধ্যবিন্দু হচ্ছে কি, এসি এর মধ্যবিন্দু ই। আচ্ছা ভাই, এতক্ষণ যা যা বললাম হয়তো অনেকে বুঝতে পারোনি, বিষয়টা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, এইটুকু একটু মিশে দিই। তো আমাদের হচ্ছে একটা ধরলাম রেখা আছে, সেইটা হচ্ছে বি এবং সি, সেটা কি বি এবং সি। এর তো অসংখ্য কি হতে পারে, সমান্তরাল রেখা হতে পারে। মনে করো যে এখানে সি, এরকম অসংখ্য কি হতে পারে, সমান্তরাল রেখা হতে পারে, C D E F G H, এরকম কিন্তু অসংখ্য কি হতে পারে, আমাদের সমান্তরাল রেখা হতে পারে। কিন্তু আমার যখন যে কোনো একটা বিন্দু ফিক্সড, মনে করলাম আমাদের এই বিন্দুটা হচ্ছে কি ফিক্সড, ঠিক আছে, এই বিন্দুটাকে ধরলাম কি আমরা ডি বিন্দু ধরলাম, তাহলে এই সমান্তরাল রেখা কিন্তু একটাই হবে। তুমি মনে করো যে এটা হচ্ছে আমাদের সমান্তরাল রেখা, তুমি এই বিন্দু থেকে বিসি এর যদি এই বিন্দুটা ফিক্স থাকে তাহলে বিসি এর সমান্তরাল রেখা অন্যটা হওয়া সম্ভব না। তুমি কি করতে পারো, ডি বিন্দু আমার ফিক্সড, হয়তো এরকম হতে পারে, এরকম হতে পারে, তাই না? কিন্তু এগুলো কি আমার বিসি এর সমান্তরাল? এটা কি কখনো সম্ভব না ভাই, এটা কখনো সম্ভব না, ঠিক আছে? অর্থাৎ যদি আমার বিসি এর রেখার জন্য ডি বিন্দুটা ফিক্সড থাকতে, তাহলে শুধুমাত্র একটা রেখাই আমাদের কি হবে, সমান্তরাল হবে। সেম কথাটা এখানেই লিখছি, দেখো কি বলছি, যেহেতু ডি বিন্দু হতে বিসি এর সমান্তরাল রেখা, বিসি এর সমান্তরাল রেখা একের অধিক হওয়া সম্ভব না। কারণ কি, ডি বিন্দুটা ফিক্সড, আর ডি বিন্দুটা যদি ফিক্সড থাকে তাহলে সমান্তরাল রেখা অবশ্যই একটা হবে, এর বাহিরে হওয়া সম্ভব না। তাই ই এবং জি একই বিন্দু। অর্থাৎ আমরা প্রথমে কি বলছিলাম যে এটা প্রমাণে ছিল আমাদের যে ডিই সমান্তরাল হচ্ছে কি বিসি, এটা আমরা কিন্তু প্রথম জায়গা থেকেই বুঝতে পারছিলাম, কিন্তু আমরা প্রমাণের সুবিধার্থে যে কোনো একটা বিন্দু ধরে নিয়েছিলাম হচ্ছে জি, ঠিক আছে। পরে দেখলাম যে ডিজি এই এবং বিসি এই দুইটা হচ্ছে কি সমান্তরাল, বাট ডি যদি ফিক্সড থাকে কখনো জি এবং ই আলাদা বিন্দু হতে পারবে না। কারণটা হচ্ছে যে ডি যদি ফিক্সড থাকে তাহলে শুধুমাত্র একটা সমান্তরাল রেখাটাই হবে, অর্থাৎ ই এবং জি আলাদা কোনো বিন্দু নয়, বরং ই জি একই বিন্দু। এখান থেকেই আমরা বলতে পারি যে এসি এর মধ্যবিন্দুটা হচ্ছে কি ই, আর এইটাই হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে বলছিল। আশা করি বুঝছো। তো এইবার যদি না বুঝো তাহলে তোমরা আবার ভিডিওটা দেখতে পারো। তো আমাদের ভেক্টর অধ্যায়ের জ্যামিতিক যে প্রমাণগুলো ছিল এই ম্যাথের মাধ্যমে আমাদের সকল প্রমাণগুলো শেষ হয়ে গেল।